ওয়াজ মাহফিলের মঞ্চ মেয়ে এসে বক্তব্য দিচ্ছে মাসা আল্লাহ পাশে আবার হুজুর বসে চা খাচ্ছে দুইটা হাদিস বলবো মেয়েদের জন্য এখানে মা বোনরা আছে নবী বলেছেন শেষ জামার সবচেয়ে বড় ফিতনার নাম কি বলেন না মসিহুদ্দাল কি নাম মসিহুদ্দাল এই পৃথিবীর সমস্ত ফিতনা একত্রিত করলেও দাজ্জালের মতো কিন্তু হবে না এই দাজ্জালের অনুসারী হবে এক শ্রেণীর নারী মসীহুদ দাজ্জালের অনুসারী হবে এমন এক শ্রেণীর নারী যাদেরকে মুমিন পিতা ভাই বা স্বামী ঘরে রাখতে পারবে না তারা বাঁধন ছিড়ে বেরিয়ে যাবে এখন কোন কারণে আপনি তাদেরকে বাসায় রাখতে পারছেন না আপনি চিন্তা করেন দাজ্জাল আসতে কতটুকু বাকি আছে আপনি ভাবেন আপনি ভাবেন বলতে বলছি আরেকটা হাদিস আমি জি বলেছেন আমি এক শ্রেণীর নারীর কথা বলছি যাদেরকে আমি এখনো দেখি নাই মানে চোদ্দশো বছর আগে তারা ছিল না পৃথিবীতে তারা আসবে এক সময় যারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ সত্তর বছরের পর থেকে পাওয়া যায় কারা তারা নিশেয়াথুন আরিয়া এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকে কাপড় পরেছে বাট নগ্ন মানে কাপড় পরার পরেও শরীরের সমস্ত কাঠামো দেখা যায় বোঝা যায় জান্নাতে যাবে না ঘ্রাণও পাবে না মহিলা চুনবা মেলাজ এরা নিজেরাও আকৃষ্ট হয় অন্যকেও আকৃষ্ট করে চার নাম্বার নারীর অবমাননা এটা কি হার একটা যান ছবি থাকে থাকে ছবি আন্ডারওয়ার তো পড়বে না আপনি ওখানে মহিলা কি করছে ইভেন একটা গাড়ি কিনতে যান দেখবেন সেখানে একটা মডেল দাঁড়িয়ে আছে ছেলে নামে মেয়ে যেখানে যাবেন সেখানে কাপড় কিনতে যান দেখবেন মহিলার পুতুল রেখে দিয়েছে ওই পুতুলের মধ্যে মেয়ের কাপড়টা না পরালে ব্যবসা হবে না ভাই উসমান রদিউল্লাহ আনহু ব্যবসা করেন নাই আব্দুর রহমান বিন আউফ রদিউল্লাহ আনহু ব্যবসা করেন নাই দীর্ঘদিন আবু হানিফ রাহিমহল্লা তিনি ব্যবসা করেন নাই কাপড়ের আমাদের ইমাম আবু হানিফ রাহিমহল্লা ব্যবসা করেন নাই কাপড়ের ওনার ওনার দোকানে এরকম ডল ছিল আমরা হানাফি না হানাফি মজাব ফলো করি না আমরা তার উত্তর উত্তরস্বরী করে হতে পারলাম আমার দোকানে মহিলার মূর্তি কেন রমজান মাস আসার আগেই সব মূর্তি বহিষ্কার চাই এই কাপড়ের দোকানগুলো থেকে পারা যাবে ইনশাল্লাহ আল্লাহর জন্য করেন আল্লাহ আপনার দোকানে আরো বেশি ডাবল কাস্টমার পাঠাবেন রিজিকে দায়িত্ব কার কি একটা ট্রেডিশন চলছে ঢুকবেন শোরুমে দেখবেন মেয়ের মূর্তি দাঁড়িয়ে আছে আর গায়ে কিন্তু কাপড় চোপড় খুব একটা থাকে না এতে কি মেয়ের ডিগনিটি সম্মান বাড়ছে যেখানে যাবেন সেখানে নারীর অবমাননা শুরু হয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশনের মধ্য দিয়ে যখন মিক্সিং আমরা অ্যালাউ করে দিয়েছি এবং এটাকে আমরা পাপ মনে করছি না পর্দার বিধানটাকে আমরা ফরস মনে করছি না যখন পর্দার কথা বলা হচ্ছে উল্টা বলছে পর্দা করলে এই যুগে কেমন করে আমি এখানে জব করব জব করতে কেমন আছে আপনাকে এখানে আপনি পর্দা করবেন পর্দা করলে আমি কীভাবে ছেলেদের মধ্যে জব করবো এই প্রশ্ন করছেন কেন আপনি আল্লাহ বলেছেন পর্দা করতে সে উত্তর দিচ্ছে যে হ্যাঁ পর্দা আল্লাহ করতে বলেছেন কিন্তু পর্দা করলে পরে আমি কিভাবে ছেলেদের মধ্যে কাজ করব তাহলে কাজ করতে কে বলেছে আপনাকে ছেলেদের মধ্যে আল্লাহ বলছে আপনাকে পর্দা করতেন পর্দা করেন সিম্পল হ্যাঁ যদি আপনি মেয়েদের ক্ষেত্রে কাজ করতে পারেন এখানে সব মেয়েরাই এখানে ছেলেদের ইনভলভমেন্ট নাই মোস্ট ওয়েলকাম আল্লাহ আপনাকে বাধা দেন নাই রাসুল বাধা দেন নাই হাদিস আনহা তিনি ব্যবসা করেননি তার চেয়ে কি বড় ব্যবসায়ী হয়েছেন আপনি আইসর আনহা হাজার হাজার হাদিস শেখান নাই তার চেয়ে বড় শিক্ষিত হয়েছেন কি প্রমাণ করতে চাচ্ছেন বরং নিজের মনটাই তো আপনার ঠিক নাই নিজের নবসের মধ্যেই ত্রুটি আছে এরপরে আবার দেখবেন যে আরিয়া কাপড় পরেও নগ্ন হয়ে ঘুরছে ঘুরছে না কাপড় পরেও মহিলারা নগ্ন হয়ে ঘুরছে না গেঞ্জি আর জিন্স পরে ঘুরছে না টি শার্ট পরে ঘুরছে না এগুলো দেখার জন্য চোখ দিতে হয় না চোখে পড়ে যায় ডান বাম এদিক ওদিক যেদিকেই তাকাবেন সেদিকেই দেখতে পারবেন আপনি চোখটা রাখবেন কোথায় আকাশের দিকে নালে মাটিতে দুটোই সেই অপশন দেখি আমি হাঁটার সময় আকাশের দিকে তাকায় হাঁটবেন নাহলে মাটির দিকে তাকায় হাঁটবেন এছাড়া কোনো অপশন দেখা যায় না শহরে তো আরো মারাত্মক অবস্থা যেখানে যাবেন দোকান শপিং মলস ব্যাংক এয়ারপোর্ট আপনার পলিটিক্যাল মিছিল আপনার সামাজিক সংগঠন যেখানে ঢুকবেন সেখানেই ফ্রিমিক্সিং কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি এই বছরও দেখেছি ওয়াজ মাহফিলের মঞ্চ এসে বক্তব্য দিচ্ছে পাশে আবার হুজুর বসে চা খাচ্ছে চা না কফি এগুলো আসলে হাসির বিষয় নয় বিষয়টা হচ্ছে কাঠামোটা নষ্ট হয়ে যাবে তখনই যখন আমরা ফ্রি মিক্সিং এলাও করে দেব এরপরেও ধর্মের নামেও আমরা কোনো কোনো ক্ষেত্রে মেয়েদেরকে বঞ্চিত করছি না মেয়েরা দিন শিখতে চাচ্ছে আমরা কিন্তু অ্যাক্সেস দিচ্ছি না কোরআন আদেশ শিখতে চাচ্ছে তাদের জন্য উপযুক্ত প্রতিষ্ঠানগুলো করতে পারছি না করতে পারলেও খুব সংখ্যায় কম সম্পত্তির অধিকার দিচ্ছি না মুসলিম হয়েও এটা করছি না আল্লাহ সময় লাগানো একজন ব্যক্তি বলছে যে আমার বোন আমাকে সম্পত্তি লিখে দিয়েছে লিখে দিয়েছে মানে কি আপনি দেন নাই তাকে সম্পত্তি বলছেন না আমি বুঝিয়েছি তাকে ও যদি দিয়ে দেয় আমাকে আমি তো আল্লাহর পথেই ব্যয় করবো ওর তো সব হবে কি বুঝলেন ও দিবে কি দিবে না তার পড়োয়া নাই তুই দে তাহলে তোর আমাকে তুই তো এটা বুঝিয়ে দিল দিন এটার নাম নয় যার যার হক তাকে হবে আমরা মেয়েদের অধিকার দিচ্ছি না আপনার ঘরে একটা ছেলে সন্তান হলে আপনি খুশি মাসা মুখে হাসি মিষ্টি বিতরণ করছেন গরু জবে করে খাওয়াচ্ছেন মেয়ে হলে আপনার আত্মীয় আপনাকে ফোন দিচ্ছে যে বাবা এবার তো দুঃসংবাদ পরের বার ইনশাল্লাহ সুসংবাদ হবে কে বলছে আমার জন্য দুঃসংবাদ আমি তো হ্যাপি আমার ঘরে মেয়ে আসছে মেয়ে কন্যা সন্তান লালন পালন করলে কি হবে নবী সাল্লাম বলেছেন জাহান নাম থেকে ঢাল হয়ে যাবে মেয়েরা যার ঘরে আল্লাহ বা কন্যা সন্তান দিয়েছেন এবং তাদেরকে উপযুক্ত তরবিয়াতে সে বড় করেছে সৎ পাত্রে পাত্রস্থ করেছে বিয়ে সারি দিয়েছে এই কন্যা সন্তানরা কেয়ামতের মাঠে জাহান নামের জন্য ঢাল হয়ে যাবে ইনশাল্লাহ একটা হাদিস এসেছে নবী সালামের সাথে এইভাবে থাকবে তারা এইভাবে ছেলের ক্ষেত্রে আসে নাই ওইখান থেকে তো নির্যাতন শুরু হচ্ছে তারপরে পড়াশোনা ঠিক মতো করাচ্ছি না সম্পত্তির অধিকার দিচ্ছি না ওদেরকে পর্দা শিখাচ্ছি না এগুলো কারা করছে আমরা করছি পরে ফ্রি মিক্সিং এলাও করছি আপনার মেয়েকে আপনি পুরুষ টিচারের কাছে প্রাইভেট পড়াতে পাঠাচ্ছেন কেন স্কুলে পড়ুক আর কলেজে পড়ুক আপনি পুরুষ টিচারের কাছে ওকে একান্তে নীরবে নিভৃতে প্রাইভেট পড়তে পাঠাচ্ছেন কেন আপনার বাসায় পুরুষ টিচার আসছে আপনার মেয়েকে একা একা পড়াচ্ছে কেন একটা রুমের মধ্যে এই সুযোগ কে করে দিচ্ছে আপনি তো ঘরের মধ্যে একটা পতিতলায় খুলেছেন যখন একটা ছেলে একটা মেয়ে একা একা থাকবে তৃতীয় পক্ষ থাকবে সেখানে শয়তান আস্তে আস্তে সেই টিচারের হাতেই দেখবেন মেয়ে ধর্ষিত হয়ে গেছে ধর্ষিত না হলেও মেয়ে নিজেই প্রেম করে পালিয়ে যেতে পারে এক্সেস কে দিচ্ছে আমরা দিচ্ছি এরপরে দেখবেন যে মিডিয়ার মধ্য দিয়ে দেখবেন যত জেনা ব্যাবিচার পর্নোগ্রাফি অশ্লীলতা পরকিয়ার সিরিয়াল সব সিরিয়ালগুলোকে একত্রিত করে যেন গিলাই খাওয়ানো হচ্ছে আপনি বাঘের মুখ থেকে হাড্ডি নিয়ে আসতে পারবেন কোষ্ট নিয়ে আসতে পারবেন আপনার ওয়াইফের হাত থেকে রিমোট নিতে পারবেন না একদম সন্ধ্যা লাগবে বসবে রাত দশটা পর্যন্ত চার পাঁচটা সিরিয়াল দেখবে তারপরে ঘুম নিত্যদিনের রুটিন আমি একটা বয়স্ক মহিলাকেও দেখেছিলাম সুন্দর মতো মাগরিবের নামাজ হলো নামাজ পড়লো মাসাল নামাজ পড়ার পরে বলছে বাবা আমি এখন কোরআন ঠিক আছে মাসা দাদি পড়েন দাদি কোরআন পড়া শুরু করলো একটু সিরিয়াল দেখবো কয়েকটা তারপর চারটা বাসটা সিরিয়াল দেখলো তারপর ঘুম কি একটা সাইকোলজিক্যাল পরিবর্তন দেখেছেন এবং এগুলোতে কি শেখানো হচ্ছে পরকিয়া জেনা কুটনামি পরিবারের ভাঙন এর কথা ওকে লাগানো এর কথা ওকে লাগানো মানে মনে হচ্ছে যেন এগুলো আমাদের ট্রেডিশন এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পুরো সিরিয়ালগুলো কি ইসলামিক যেখানে ইসলাম শেখানো হচ্ছে কোরআন শেখানো হচ্ছে বা ইসলামিক কোনো নাটিকা বা ইসলামিক কোনো সং বা নাসিদ বা কোনো সিরিয়াল এমন কিছু কি সবই তো পশ্চিমা ধাঁচের এবং অমুসলিমদের ধাঁচের তখন ওদের মানসিকতা আমাদের মধ্যে ইনস্টল হচ্ছে বাংলাদেশের কয়টা প্রতিষ্ঠানে হিন্দি শেখানো হয় বলেন তো শেখানো হয় হয় না তারপরেও দেখবেন বাংলাদেশের ম্যাক্সিমাম মহিলা হিন্দিতে কথা বলতে পারে বা কথা বলতে না পারলেও হিন্দি বোঝে কিন্তু আরবি বোঝে না আরবি তো বোঝে না বোঝে না একটা ছেলের নাম রাখছে জাহিম এটা আরবি শব্দ জাহিম জাহিমের মানে কি সে জানে না জাহিম মানে কি জাহিম মানে কি জাহান নাম জাহিম মানে জাহান নাম দেখেছে আরবি শব্দ বাস লাগিয়ে জাহিল আরবির এই দশা কিন্তু হিন্দি সব বোঝে বাসায় যান হিন্দিতে কথা বলেন দেখবেন অ্যান্সার দিচ্ছে যদি কালকে সকাল উঠে দেখেন যে বাংলাদেশ থেকে বাংলা ভাষা উঠিয়ে নিয়েছে আল্লাহ পাক কোনো সমস্যা হবে না সবাই হিন্দিতে কথা বলতে পারবে এমন ভাবে শিখেছে আর কিভাবে শিখল উনি স্কুলে শেখানো হয় কলেজে শেখানো হয় ট্রেনিং দেওয়া হয়েছে সিরিয়াল এভাবে দেখেন পুরো একটা চলছে তারপরেও দেখবেন পোশাক আশাকের ধর্ষণের এখন ম্যাক্সিমাম বাসায় বউ আছে বাইরে মেয়ের সাথে প্রেম করছে বাসায় ছেলে আছে বাইরে বাসায় স্বামী আছে বাইরে ছেলে সাথে প্রেম করছে আপনার অবর্তমানেই দেখবেন কোনো কোনো ক্ষেত্রে এগুলো হচ্ছে আপনি জানেনই না ওই যে প্রবাসের ছেলে পড়ে আছে এদিকে দেখবেন স্ত্রী দশটার সাথে লাইন মারা শেষ এবং শহর কেন্দ্রিক যারা উচ্চ উচ্চ ইয়াতে আছে আর কি উচ্চ বংশ অনেক মহিলাদের জীবন তো দেখবেন বাঁধন ছাড়া কি করছে না করছে ঠিক নাই মোটর সাইকেল নিয়ে দাবরায় বেড়াচ্ছে বারে যাচ্ছে মদ খাচ্ছে এখানে বন্ধুদের সাথে আড্ডা মারছে এই যে আপনাদের কক্সেস বাজার বিচেও দেখবেন ছেলে মেয়ে বসে সিগারেট খাচ্ছে গিটার বেড়াচ্ছে গান গাচ্ছে রাতের বেলা শুয়ে শুয়ে আছে ছেলের কোলে মেয়ে শুয়ে আছে